সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপালচন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমণি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়। দেখুন, আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সাতাশ পৃষ্ঠার উদাহরণ আট নম্বর অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। সেখানে বলা হয়েছে যে কি সি সমান আপনার থ্রি ফোর ফাইভ হচ্ছে এই কি এই সেটের উপাদান, এবং ডি সেটের উপাদান দেওয়া আছে আপনার চার ছয় এবং আট। হলে প্রশ্নে বলা হয়েছে যে সি ইউনিয়ন ডি নির্ণয় করো। তাহলে আমাদের অঙ্কটা যদি করি তাহলে দেখেন শুরুতে আমাদের বলতে হবে কি, হ্যাঁ আপনার ইউ সমানটা কি, এখানে এটা হচ্ছে আপনার ইউনিয়ন। ইউনিয়নটা কি, ইউনিয়নের কাজ কি, আপনার সকল সেটের আপনি এই সেট এবং এই সেটের উপাদানগুলো সবগুলোই নেবেন। এবং শর্ত কি এখানে, যে কোনো সেট যদি দুবার থাকে, কোনো একটি উপাদান যদি দুবার থাকে আপনি দুবার নিতে পারবেন না, একবার নিতে হবে। তো আসি অঙ্কটাতে, যে আমাদের শুরুতে বলতে হবে কি যে দেওয়া আছে দেওয়া আছে যে সি সমান তিন চার পাঁচ এবং ডি সমান চার ছয় এবং আট। তাহলে কি আছে যে সি ইউনিয়ন ডি, তাহলে আপনি সি সেটের উপাদানগুলো বসিয়ে দেন। সি সেটের উপাদান আছে তিন চার অ্যান্ড পাঁচ, আর ইউনিয়ন কি ডি, ডি সেটের উপাদান তাহলে এখন বসিয়ে দিতে হবে four six and eight. Okay, তাহলে এখন কি ইউনিয়ন কি বলছিলাম যে আপনাকে প্রত্যেকটি উপাদানই নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যে কোনো উপাদান যদি রিপিট থাকে তাহলে রিপিট আপনি দুবার নেবেন না, নেবেন কি একবারই। তাহলে দেখেন এখানে তিন চার, দেখেন এখানেও চার এখানেও চার, কিন্তু আপনি দুবার চার লিখবেন না, আপনি একবার চার লিখবেন। তিন চার পাঁচ ছয় এবং আট, এটাই হচ্ছে এই অঙ্কটির উত্তর। ঠিক আছে। আচ্ছা, নেক্সট অঙ্ক, উদাহরণ উদাহরণ নয়ের অঙ্কটাতে কি বলা হয়েছে যে পি সমান এক্স এলিমেন্ট অফ এন, মানে এনটা কি এখানে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। আর কি কি বলা হয়েছে যে টু লেস দ্যান এক্স আবার less than or equal six, এবং কি কিউ সমান এক্স এলিমেন্ট অফ এন, যেখানে কি এক্স জোড় সংখ্যা এবং কি X less than or equal eight হলে পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করো। তাহলে এখানে ইন্টারসেকশন বলা হয়েছে। ইন্টারসেকশন, ইন্টারসেকশনের কাজটা কি? ইন্টারসেকশন সেট হচ্ছে যে আপনার শুধুমাত্র সাধারণ উপাদানগুলো আপনি নিতে পারবেন, মানে যেগুলো সংখ্যা মিল সেই সংখ্যাগুলো আপনি নিতে পারবেন। আচ্ছা, আসি সমাধানে আসি যে এখানে দেখেন এটি উপাদান দেয়া নেই, এখানে শর্ত আরোপ করা হয়েছে। শর্ত আরোপ করা থাকলে কি হয়, আমাদের সেট গঠন হয়, ঠিক আছে। এখন আমাদের তালিকায় নিয়ে আসতে হবে। তাহলে আমরা লিখব যে দেখেন এক্স এখানে কি ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা আছে। স্বাভাবিক সংখ্যাগুলো শুরু হয় কি দিয়ে? স্বাভাবিক সংখ্যা শুরু হয় হলো আপনার এক, দুই, তিন, চার, পাঁচ ডট ডট, এগুলো কি ন্যাচারাল নাম্বার। ওকে, দেন কি করতে হবে যে আপনি এগুলা বসাতে পারবেন এক্সের মানে, কিন্তু শর্ত কি আছে এখানে, এখানে টু এর থেকে বড় নিতে হবে। তাহলে দেখেন আমি একবারে বসে দিচ্ছি যে পি, আপনি সেটটা তাহলে কি গঠন করবেন, টু কি নিতে পারবেন? টু নিতে পারবেন না, ওয়ান তো নিতে পারতেছেন না, টু নিতে পারতেছেন না, আপনাকে নিতে হবে থ্রি দিয়ে, থ্রি অ্যান্ড নিতে পারবেন আপনি four and five and six, আর কি নিতে পারবেন সেভেন এইট নাইন নিতে পারবেন? পারবেন না, কেননা এখানে সিক্সের সমান এবং ছোট বলা হয়েছে। সো এটা এই পর্যন্তই হয়ে গেল। আর এবার কিউ, তাহলে কিউ এর উপাদানগুলো এখানে বলা হয়েছে কি, দেখেন কিউ বলা হয়েছে কি, কিউ কি বলা হয়েছে জোড় সংখ্যা। আচ্ছা, জোড় সংখ্যাগুলো কি হয়, দুই, চার, ছয়, আট, দশ, এগুলো তো হয় নাকি, এগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে এখানে আবার শর্ত বলা হয়েছে যে কি, যেখানে কি আপনাকে এক্স কি নিতে হবে, আটের ছোট নিতে হবে অথবা সমান পর্যন্ত আপনি নিতে পারবেন, না আট পর্যন্ত আপনি নিতে পারবেন। তাহলে সেই শর্তে আপনি কি করবেন, এক্সের উপাদানগুলো লিখবেন কি, আপনি দুই লিখবেন, চার, ছয় অ্যান্ড আট, কেননা আট পর্যন্তই বলা হয়েছে এখানে, আটের ছোট অথবা সমান পর্যন্ত। তাহলে কিউ এর উপাদানটা হলো এটা। তাহলে এখন আমাদের অঙ্কে বলা হয়েছে, আপনি লিখবেন এখন অঙ্কে কি বলা হয়েছে যে পি ইন্টারসেকশন কিউ। তাহলে পি এর উপাদানগুলো বসাতে দেন, পি সেটের উপাদানগুলো, পি সেটের উপাদান কি থ্রি, ফোর, ফাইভ, সিক্স, আর কি ইন্টারসেকশন কিউ, কিউ এর উপাদান কি দুই, চার, ছয়, আট। তাহলে এটাকে যদি আপনি ইন্টারসেকশন কি বলছিলাম, সাধারণ উপাদানগুলো আপনি নেবেন, মানে যেগুলো উপাদান আপনার মিল সেই উপাদানগুলো নিতে হবে। দেখেন তো এখানে টু, এখানে টু নাই, এখানে টু নেই, এখানে থ্রি আছে, এখানে আবার থ্রি নাই। কি কি মিল আছে? চার মিল আছে, চারের পর আর কি মিল আছে? নাই, আপনার হ্যাঁ আছে ছয় আছে, তাহলে আপনি চার এবং ছয় নেবেন। এটাই হচ্ছে কি এই অঙ্কটির উত্তর।
দেন দেখি যে উদাহরণ দশ, উদাহরণ দশে কি বলা হয়েছে যে এ এ সমান কি এটা ফাঁকা সেট, ঠিক আছে, এবং বি এর উপাদান হচ্ছে কি আপনার এ, এবং সি এর উপাদান দেওয়া আছে এ এবং বি। সেট তিনটির কি বলছে শক্তি সেটগুলোর উপাদান সংখ্যা কত। তাহলে দেখেন আমরা শক্তি সেটের উপাদান সংখ্যা আমরা কীভাবে নির্ণয় করি, পাওয়ার, ঠিক আছে। আচ্ছা, এ এটাকে যদি নির্ণয় করতে যাই এর এর জন্য, তাহলে এটা বলবেন আপনি সেটার কি শক্তি সেট, শক্তি সেট গঠন। এখন কি করবেন, এখানে দেখেন এখানে থিটা সরি এখানে হচ্ছে যে ফাঁকা সেটটা দেওয়া আছে, ওকে, ফাঁকা সেটটা দেখেন, ফাঁকা সেটটাও তো একটা উপাদান, তাই না? ফাঁকা সেটটিও একটি উপাদান। সো আপনি সেটা কি প্রমাণ করবেন কিভাবে, যে এটা এরকম করে দিবেন, কেননা ফাঁকা সেট যতই হোক আপনি কি করবেন, এটাও তো একটা উপাদান সংখ্যা, ফাঁকা সেট বটে, বাট এটাও কার পি এ এর উপাদান। সো উপাদানকে আপনি সেট আকারে প্রকাশ করতেছেন, এভাবে আপনি প্রকাশ করতে পারলেন। এখানে আপনাকে কি বলতে হবে যে এ সেটের উপাদান, এ সেটের এ সেটের উপাদান সংখ্যা, এ সেটের উপাদান সংখ্যা, এ সেটের উপাদান সংখ্যা কি শূন্য, এ সেটের উপাদান সংখ্যা শূন্য এবং এর এবং এর কি শক্তি সেটের উপাদান সংখ্যা কি হবে, শক্তি সেটের উপাদান সংখ্যা বলা হয়েছে শক্তি সেটের শক্তি সেটের উপাদান শক্তি সেটের উপাদান সংখ্যা। তাহলে শক্তি সেটের উপাদান সংখ্যাগুলো কি হবে, আমাদের সূত্র হচ্ছে যে টু টু the পাওয়ার কি এন, ওকে, তাহলে two to the power n. এখানে দেখেন আপনি কি করবেন, two to the power n, এখানে এন এর মানটা কি, এখানে এন এর মান এখানে শূন্য, ফাঁকা সেট অর্থাৎ শূন্য, দেন এখানে মান কত পাবেন ওয়ান, তো একটি উপাদান পাবেন এ সেটের কি একটি উপাদান পেলেন, ওকে। এবার আসি বি সেটের জন্য, তাহলে পাওয়ার অফ বি শক্তি সেট, এটা কি আছে, এটাকে দেখেন আছে এ, একটি মাত্র উপাদান আছে, তাহলে এ এবং তার ফাঁকা সেট কি, হ্যাঁ আপনাকে অটোমেটিক্যালি নিতে হবে, এ সেট নেবেন এবং কি করবেন ফাঁকা সেট একটি নেবেন। তাহলে আমাদের এই উপাদানগুলোকে কীভাবে প্রকাশ করা হয়, একটা একটা করে নিয়ে তার বাইরে একটা বড় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হয়। ঠিক তেমনিভাবে আবার দেখেন এটাকে আপনি উপাদানগুলো তাহলে কি কি হবে, উপাদান সংখ্যা নির্ণয়ের যে কথাটা বলছে এখানে, তখন বলবেন বি সেটের বি সেটের বি সেটের উপাদান সংখ্যা, বি সেটের উপাদান সংখ্যা কয়টি? বি সেটের উপাদান সংখ্যা এক, ওকে, এক, এবং কি এর এবং এর শক্তি সেটের উপাদান, শক্তি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা তখন কি হবে? শক্তি সেটের উপাদান সংখ্যা আমাদের কি two to the power n, N এর মান এখানে কত? এন এর মান এখানে ওয়ান। দেখেন একটা এ বি সেটের একটি উপাদান, তাই এন এর মান ওয়ান বসে দিলেন, দিয়ে কি হলো টু। তার মানে টুটা কি এখানে দেখেন দুটা উপাদান বোঝাচ্ছে, দুটো উপাদান সংখ্যা, এই আর কি। এখন হচ্ছে কি হ্যাঁ আপনার আসতে হবে কি সি এর জন্য। দেখেন পাওয়ার অফ সি এর জন্য তাহলে কি হবে, পাওয়ার অফ সি এর জন্য আপনি দুটো আছে, তো আপনাকে লিখতে হবে এরকম যে আপনি এ সেট একটা পেয়ে পাবেন, বি সেট একটা পাবেন, আবার দুটো মিলে একটা সেট পাবেন, তারপর কি হবেন একটা ফাঁকা সেট পাবেন, তারপর সব সেটগুলোর বাইরে একটা বড় সেকেন্ড ব্র্যাকেট বসে দেবেন। তাহলে দেখেন এখানে আবার ওই অনুরূপ আপনার কি সি সেটে বলতে হবে, সি সেটের সি সেটের উপাদান সি সেটের উপাদান সংখ্যা কয়টি? সি সেটের উপাদান সংখ্যা দেখেন সি সেটের উপাদান সংখ্যা কয়টি দেওয়া আছে? দুটি। সি সেটের উপাদান সংখ্যা দুই এবং এর উপাদান এবং এর শক্তি সেটের উপাদান এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা শক্তি সেটের উপাদান সংখ্যা কীভাবে বের করবেন? বলছিলাম কি two to the power n, এখানে এন এর মানটা ও ওখানে সে বলে দিচ্ছে যে সি এর মান আছে টু, তাহলে এন এর মান হচ্ছে এখানে টু, এন এর মান টু হলে আপনি পাবেন কত? ফোর। দেখেন এই ফোরটা কি বলছে, বলে দিচ্ছে যে এখানে আপনি উপাদান সংখ্যা আপনার মোট হবে কটি? চারটি। এ একটি, বি হচ্ছে আপনার এক, দুই, তিন, চার, ফাঁকা সেট। তো এই হচ্ছে চারটি উপাদান পাবেন এখানে। আপনার বি এর জন্য পাচ্ছেন আপনি দুটি, দেখুন একটি দুটি, এবং এ সেটের জন্য পাচ্ছেন কি, যেহেতু শূন্য সেট, একটি শূন্য সেট, তাহলে টু টু এর পাওয়ার শূন্য মানে আপনি ওয়ান পাবেন, কোনো সংখ্যার উপর শূন্য মানে তো ওয়ান হয়, তো সেই শর্তে আপনি এটা পাবেন ওয়ান, মানে একটি উপাদান পাবেন। তো এই হচ্ছে অঙ্কটা। তো এই হচ্ছে, তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ। সবার দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্তই। নমস্কার।